বঙ্গবন্ধুর নেতৃত্ব, ইন্দিরা গান্ধীর সমর্থন, ভারতীয় সেনার বলিদান, এসবের বিনিময়ে স্বাধীনতা পায় বাংলাদেশ। কিন্তু এখন একেবারেই ভিন্ন ছবি, যেখানে লাগাতার ভারত বিরোধী মন্তব্য ধেয়ে আসছে। যেভাবে ভারতের ওপর আক্রমণ নেমে আসছে তা দেখে অনেকেই বলছেন অকৃতজ্ঞভাবে ইতিহাস বদল করে দেওয়ার কাজ চলছে। গত কয়েক মাসে হিন্দুদের ওপর ভয়ঙ্কর অত্যাচার, ঘরবাড়ি লুটপাট, মারধর, বিনা কারণে ধরে নিয়ে যাওয়া, চাকরি থেকে জোর করে ছাঁটাইয়ের মতো অভিযোগ সামনে এসেছে। অথচ এখনো বাংলাদেশে কম বেশি 2 কোটি হিন্দুর বসবাস। তাদের একটা বড় অংশের আত্মীয় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা বা অসমে থাকেন। যে দেশের স্বাধীনতায় সংখ্যালঘুদের বড় অবদান, এখন তাদেরকেই উৎখাতের ছক। অনেকেই আবার তথ্য দিয়ে দেখিয়ে দিচ্ছেন, ভারত না থাকলে একটা দিনও চলবে না বাংলাদেশের। তথ্য বলছে, বাংলাদেশের মোট আমদানির 18 শতাংশই আসে ভারত থেকে। বস্ত্রশিল্পের জন্য তুলোর সিংহভাগ আসে ভারত থেকে। ভারত থেকে রপ্তানি হয় চাল, গম, পেঁয়াজ, মশলা, পেট্রোপণ্য থেকে যন্ত্রাংশ। শিল্পের কাঁচামাল যায় ভারত থেকেই। বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন বাংলাদেশের জামাত সমর্থকদের কাছে প্রশ্ন রেখেছেন। তার প্রশ্ন ছিল, ভারত যদি চাল ডাল বন্ধ করে দেয়, বাংলাদেশের মানুষ কি খাবে? ভারত জল বন্ধ করে দিলে কি হবে? বিদ্যুতের লাইন কেটে দিলে কি হবে? বাংলাদেশের জামা কাপড় ছাড়া আর কিছুরই তো কারখানা নেই, সবই তো আমদানি করতে হয়। চীন, পাকিস্তান দেবে তো? এই প্রেক্ষাপটে ভারতকে বাংলাদেশের বিরুদ্ধে কড়া অবস্থান নেওয়ার কথা বলেছেন দেশীয় রাজনীতিক থেকে শুরু করে সাধারণ মানুষ। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে কড়া বিবৃতি দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। আরএসএস এর বিবৃতিতে অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তির দাবি জানানো হয়েছে। চিন্ময় প্রভুর গ্রেপ্তারি অন্যায়। ওপার বাংলায় সংখ্যালঘুদের ওপর অত্যাচারের তীব্র প্রতিবাদ জানিয়েছেন এপারের সংখ্যালঘুরাও। গত কয়েকদিন ধরে ঢাকার ওপর চাপ বাড়াচ্ছে নয়াদিল্লিও। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের অনেকেই বলছেন শেখ হাসিনা আইনত প্রধানমন্ত্রী। সূত্রের খবর, একই কথা বলছে আওয়ামী লীগের অনেক নেতাও। এ কথা বলেই বর্তমানে তারা জমি তৈরি করার চেষ্টা করছেন। এমতাবস্থায় সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিষয়টি পৌঁছেছে রাষ্ট্রসংঘেও।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগেরবাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।
Bureau report, JM 24 News.